আমেরিকা নয়, বরং সৌদি আরবই আজ ভারতীয় নাগরিকদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের এই প্রভাবশালী দেশটি। দীর্ঘদিন ধরে যাকে ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবেই দেখা হতো, সেই সৌদি আরব থেকেই এখন রেকর্ড সংখ্যক ভারতীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু কেন? বন্ধুত্বের সম্পর্ক থাকা সত্ত্বেও সৌদি আরব কেন এত কঠোর সিদ্ধান্ত নিচ্ছে? এটা কি শুধুই আইনের প্রয়োগ, নাকি এর আড়ালে রয়েছে বড় কোনো রাজনৈতিক বা কূটনৈতিক বার্তা? আজকের এই প্রতিবেদনে জানাব পুরো বিষয়টি পরিসংখ্যান সহ। এতদিন পর্যন্ত সাধারণ ধারণা ছিল, ডোনাল্ড ট্রাম্পের আমলে আমেরিকায় ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে শীর্ষে রয়েছে। কিন্তু সম্প্রতি ভারতের লোকসভায় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং যে তথ্য তুলে ধরেছেন, তা সেই ধারণাকে পুরোপুরি ভুল প্রমাণ করেছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী গত কয়েক বছরে আমেরিকা নয়, সবচেয়ে বেশি ভারতীয় নাগরিক ফেরত পাঠানো হয়েছে সৌদি আরব থেকেই। রিয়াদে অবস্থিত ভারতীয় মিশনের তথ্য বলছে, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের শুরু পর্যন্ত সৌদি আরব থেকে বিতাড়িত ভারতীয় নাগরিকদের সংখ্যা ছিল নজিরবিহীন। দুই হাজার একুশ সালে ফেরত পাঠানো হয় আট হাজার আটশো পঁচাত্তর জন ভারতীয় নাগরিককে। দুই হাজার বাইশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় দশ হাজার দুইশো সাতাত্তর জনে। দুই হাজার তেইশ সালে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেয়, যখন ফেরত পাঠানো হয় এগারো হাজার চারশো ছিয়াশি জন ভারতীয় নাগরিককে। দুই হাজার চব্বিশ সালেও এই ধারা থামেনি। সে বছর সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয় নয় হাজার দুইশো ছয় জন ভারতীয় নাগরিককে এবং চলতি দুই হাজার পঁচিশ সালের শুরুতেই এই সংখ্যা ইতিমধ্যে সাতশো জন ছাড়িয়ে গেছে। এই পরিসংখ্যান স্পষ্ট করে দিচ্ছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি ধারাবাহিক প্রক্রিয়া। কিন্তু প্রশ্ন হল, সৌদি আরব কেন এত বিপুল সংখ্যক ভারতীয় নাগরিককে বহিষ্কার করছে? সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় মিশনের তথ্য অনুযায়ী এর পেছনে রয়েছে কয়েকটি নির্দিষ্ট কারণ। প্রথমত, ভিসা বা রেসিডেন্সি পারমিটের মেয়াদ শেষ হওয়ার পরও অনেকে অবৈধভাবে সৌদি আরবে অবস্থান করছেন। দ্বিতীয়তে, অনুমতি ছাড়া কাজ করা এবং সৌদি আরবের কঠোর শ্রম আইন লঙ্ঘন করা। তৃতীয়তে, অনেক ভারতীয় নাগরিক নিজেদের নিয়োগকর্তার কাছ থেকে পালিয়ে যাওয়ার অভিযোগে অভিযুক্ত। এছাড়াও বিভিন্ন দেওয়ানি ও ফৌজদারি মামলায় জড়িয়ে পড়ার কারণেও বহু ভারতীয় নাগরিককে সৌদি আরব থেকে বহিষ্কার করা হয়েছে। শুধু সৌদি আরবই নয়, মিয়ানমার, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত এবং থাইল্যান্ডে থেকেও ভারতীয় নাগরিকদের ফেরত পাঠানো হচ্ছে। তবে সৌদি আরবের বিষয়টি আলাদা করে নজরে আসছে, কারণ ভারতের সঙ্গে তাদের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ ও কৌশলগত সম্পর্ক। এই অবস্থাতে সম্প্রতি পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের প্রতিরক্ষা সহযোগিতা এবং একই সময়ে ভারতীয় নাগরিকদের এই গণবহিষ্কার নয়াদিল্লির জন্য তৈরি করেছে একটি বড় কূটনৈতিক চ্যালেঞ্জ। মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি আরব এখন তাদের শ্রমবাজার ও আইন ব্যবস্থায় ব্যাপক সংস্কার কার্যক্রম চালাচ্ছে, আর এই পরিবর্তনের সরাসরি প্রভাব পড়ছে সেখানে কর্মরত লাখ লাখ প্রবাসী ভারতীয় শ্রমিকের ওপর। এই পরিস্থিতিতে ভারত সরকার কী ধরনের কূটনৈতিক পদক্ষেপ নেয়, প্রবাসী ভারতীয়দের সুরক্ষায় কী উদ্যোগ নেওয়া হয় এবং সৌদি ভারত সম্পর্ক কোন দিকে এগোয়, সেটাই এখন দেখার বিষয়।